আপনি যদি নবীজির প্রকৃতভাবে সুন্নত পালন করেন, সুন্নত চিনতে চান, সেই সুন্নতটা হলো আমার আপনার দয়াল নবীর উপরে নামের প্রেমের মাধ্যমে দরুদ পড়া। দয়াল নবীজির সুন্নতে ফরজ মিশ হয়ে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলে আপনার ভাই আর মুসলমান ভাই ভাই, সেই জন্য আমার ভাই, আমার দয়াল নবীজি, মায়ার নবীজি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যাবে, কাফের আবু জাহেলের যন্ত্রণা, কাফেরের যন্ত্রণা এত বেশি কাঁদতেছে। দয়াল নবীজি চোখ দিয়ে গড় গড় করে পানিগুলো পড়তেছে। মাওলা আলী, হযরত আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার সাথে অনেকবার আপনার জয় যুদ্ধ করেছি, যুদ্ধে থেকেছি, কিন্তু চাইয়া চাইয়া আমি আলী দেখেছি, আজকের মতো কখনো আপনি নয়নের জল পড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আজকে এত নরম হয়েছেন, নয়নের জলগুলো গড় করে পড়তেছে? আমার দয়াল নবী, মায়ার নবীজি বলে, ও আলী, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি আজকে যেই কষ্ট পেয়েছি, যুদ্ধে যে কাফের পাথর দিয়ে আমাকে ঢিলাইছে, অপমান করেছে, আমার লাগে নাই, কিন্তু আজকে মক্কা ছেড়ে মদিনা যাওয়ান লাগবে বিধানে নয়নের জলগুলো পড়তেছে। আলী, ও আলী, আমার পিতা মাতার স্থান পরিবর্তন করণ লাগবে, হিজরত করতে হবে, কিন্তু আমি যতই জ্বালা যন্ত্রণা আবু জাহেল দিয়েছিল, কাফের গো দিয়েছিল, আমার এত খারাপ লাগতো না। আমার পিতা মাতা যেই জায়গার মধ্যে থাকতেন সেই জায়গা দেখলে আমার কলিজা ঠান্ডা হতো।
সংক্ষেপে বলব, দয়ার নবীজি, মায়ার নবীজি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যায়, মদিনায় চলে গেল, মক্কাবাসী অত্যন্ত মানসিক কাপড় ছিল, আমার দয়াল নবীকে চিনে নাই। মায়ার নবীজি, দয়ার নবীজি রহমাতুল লিল আলামিন মক্কা ছেড়ে যখন মদিনায় গেল, আমার রাসূল দেখে খুশি হয়ে গেল। মদিনাবাসী হাজারো হাজারো মানুষ লাইন ধরে দাঁড়াইয়া রইল আমার দয়াল নবীজির জন্য। আমার দয়াল নবী যখন গেল, হাতের মাধ্যমে, বাংলায় যেটা বলে ঢোল, সৌদি আরবে বলে ঢপ, সেই ঢপ বাজাইয়া আমার আপনার দয়াল নবীজিকে বরণ করে নিল। রাসূল চলে গেলেন, মদিনাবাসী অনেক খুশি, হাজারো হাজারো মানুষ হাতে হাত ধরে সিরিয়াল ধরে আহলে বায়াত গ্রহণ করল, রাসূলের আহাল হলো। হাতে হাত রেখে যে কালিমা বলা যা বলতেছেন, ওইটাই হলো আহলে বায়াত। আহলে বায়াত কোনো আলাদা বিষয় না। সেই জায়গায় হাজারো হাজারো লোক হলো, কিন্তু সাহাবা সাহাবী যারা রাসূলের সঙ্গ নিয়ে রাসূলের সাথে গিয়েছে, তাদের তো কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কাজই নাই, তারা কি করে খাবে? তখন রাসূল ডেকে এনে যার ভালো চলে, কিছু চালান পুঞ্জি আছে, তাদের ডেকে আনিয়া দুইজন তিনজন করে হাতে হাত ধরাইয়া দিল, ও সাহাবাগণ, সে তোমার আজকে ভাই। ও সাহাবা, এই তিনজন তোমার ভাই, তুমি খাওয়াইবা, তাদের দেখা রাখবা, টাকার স্থান দিবা। ও সাহাবাগণ, এই পাঁচজন তোমার ভাই। এভাবে সকলকেই হাতে হাত রেখে মিলাইয়া ভাই বানাইয়া দিল। মুসলমান ভাই ভাই এই জায়গার তাইকা প্রকাশ হয়েছে। এখন আপনি বলেছেন কোন জায়গায় বায়াত গ্রহণ করেন নাই, উসিল্লা ধরেন নাই, তাহলে আপনি মুসলমান ভাই ভাই কি করে দাবি করেন? হযরত আলীকে কারো সাথে রাসূল মিশ করে দেয় নাই। হযরত আলী একটু নীরব হয়ে গেল, একটু মুখটা বেজার করে বসে রইল। তাকাইয়া দয়াল নবীজি নবীজি দেখতেছে হযরত আলী নীরব হয়েছে। আমার আপনার দয়াল নবীজি হেসে দে বলে, ও হযরত আলী, ও আলী, তুমি কিসের জন্য নীরব? আলী বলে, সকলকে তো ভাই বানাইয়া দিয়েছেন, আমাকে তো আর কারো হাতে হাত মিলায় ভাই বানাই দেন নাই। তাহলে হযরতে আলীর মনে হয় খাওয়া লাগবে না। দয়াল নবীজি বলে, হযরতে আলী, তুমি তো আমার ভাই, আমি খাইলে তুমি খাইবা। হযরতে আলী সেই কথা রাসূল পাকের শুনে কাছে আসলো, সাথে সাথে রাসূলের পায়ে চুমনকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ।